প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি মূলত মাধ্যমিক লেভেলে যে গণিত বইটি রয়েছে সেই গণিত বইয়ের সর্বশেষ যে চ্যাপ্টারটি রয়েছে সতেরোতম অধ্যায় পরিসংখ্যান নামে, এই অধ্যায়ের যে পূর্ববর্তী আলোচনা বা অনুশীলনীর পূর্ববর্তী যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। যদি তোমরা এই বিষয়গুলো বুঝে থাকো তাহলে অবশ্যই তোমরা অনুশীলনী যে প্রশ্ন বা এর ওপর এই অধ্যায়ের ওপর ভিত্তি করে যে সৃজনশীল প্রশ্নগুলো তৈরি হবে সেগুলো অবশ্যই বুঝবে বলে আশা রাখি। কাজেই চলো কথা না বাড়িয়ে আমরা এই ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে প্রথমেই আমরা যেটি আলোচনা করব সেটি হলো যে প্রথম দিকের যে বিষয়গুলো রয়েছে, যে আমাদের পরিসংখ্যানের উদাহরণ এক থেকেই শুরু করি। মূলত এখানে যে কোনো একটি শীত মৌসুমে শ্রীমঙ্গলের জানুয়ারি মাসের একত্রিশ দিনের সর্বনিম্ন তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস দেওয়া হলো, সর্বনিম্ন তাপমাত্রার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। এটি একটি সহজ বিষয়, কারণ এরই আলোকে তোমাদের কিন্তু অষ্টম শ্রেণীতে এই পরিসংখ্যান ছিল, তথ্যপত্র রয়েছে, সপ্তম শ্রেণীতে রয়েছে এইগুলো, বা ষষ্ঠ শ্রেণীতে দু একটি পাবে খুবই সংক্ষিপ্ত আকারে। এখন তারই উপর ভিত্তি করে যেহেতু এই প্রশ্নটি রয়েছে, কাজে এটি একটি সহজ বিষয়। তারপরে একটি আলোচনা করছি, পুনরাবৃত্তি হবে তোমাদের জন্য বিষয়টি। এখানে আমাদের যে বিষয়টি রয়েছে সর্বনিম্ন তাপমাত্রার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে, এটি করতে হলে আমাদের দেখো এখানে যে তথ্যপত্রগুলো এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এখন এগুলোর ভিতরে থেকে আমাদের প্রথমেই পরিসর নির্ণয় করতে হবে। এখানে দেখো সমাধানে দেওয়া হচ্ছে যে এখানে তাপমাত্রা নির্দিষ্ট উপাদানের সবচেয়ে ছোট সংখ্যা ছয় এবং বড় সংখ্যা চোদ্দ। অর্থাৎ এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর ভিতরে সবচেয়ে দেখো বড় সংখ্যাটি কত রয়েছে, চোদ্দ রয়েছে, আর এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি কত রয়েছে, ছয় রয়েছে। ঠিক আছে, এই যে ছয় রয়েছে এটা সবচেয়ে ছোট, সবচেয়ে বড় সংখ্যাটি চোদ্দ রয়েছে। এখন আমরা যখন পরিসর নির্ণয় করবো, কারণ আমাদের এই ট্যালি তৈরি এই ধরনের ছক তৈরি করতে হলেই আমাদের যেটা করতে হবে যে সারণীবদ্ধ করতে হলে বা গণসংখ্যা নিবেশন সারণী যদি তৈরি করতে হয় তাহলে সর্বপ্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো একটি পরিসর নির্ণয় করে নেওয়া। পরিসর নির্ণয় করার সূত্র সূত্র হচ্ছে যে সবচেয়ে বড় যে গণসংখ্যাটি থাকবে সেটি এবং সবচেয়ে ছোট যেটি থাকবে সেটি বিয়োগ করে দেবো, অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যাটি বিয়োগ সবচেয়ে ছোট সংখ্যাটি যোগ এক দিব। ঠিক আছে, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে এইটা থেকে এটা যদি আমরা বাদ দিই, চোদ্দ থেকে যদি ছয় বাদ দিই তাহলে আট থেকে আটের সাথে এক যোগ করলে আমাদের নয় তৈরি হয়। ঠিক আছে, এটি আমাদের পরিসর। তাহলে এখন শ্রেণী ব্যবধান যদি তিন না হয় তাহলে শ্রেণী সংখ্যা হবে নয় বাই তিন ইকুয়াল তিন, নয় বাই তিন বাই তিন। যদি এখানে কোনো দশমিক আসতো তাহলে আমাদের কিন্তু তার পরবর্তী ধাপটি নিতে হতো। অর্থাৎ আমরা এই যে শ্রেণীর সংখ্যা কয়টি হবে, এই দেখো এখানে এক দুই তিন, তিনটে শ্রেণী, এখানে তিনটে শ্রেণী বা সারি আমরা তৈরি করেছি। কেন তিনটা করলাম, এর বেশি আমাদের লাগবে কি লাগবে না, আমরা কিন্তু এই যে কতগুলো দাগ কাটবো তার জন্য কিন্তু এই মূলত এই বিষয়টি নেওয়া এখানে যে তিনটি ঘর করলে হয়ে যাবে। আর ওপরে যে বর্ণনামূলক এই তথ্য দেওয়ার জন্য একটি এবং এই যে সর্বশেষ যে মোট সংখ্যাটি লেখার জন্য একটি, মোট পাঁচটি হবে। কিন্তু মূল ধাপ কয়টি হবে এখানে তিনটি। ঠিক আছে, কেন আমরা এই যে তিন পেয়েছি এখানে, এই জন্য আমরা তিনটি ধাপ এখানে তিনটি সারি তৈরি করে নিলাম। পরিসর নির্ণয়ের উদ্দেশ্য মূলত এটা, পরিসর যদি আমরা নির্ণয় করে নিই তাহলে কিন্তু আমাদের কতগুলো দাগ কাটতে হবে সেটা আমরা কিন্তু প্রথমেই ধারণা পেয়ে যাচ্ছি।
এ কারণে এটি করে নিতে হবে এই বিষয়টা। তাহলে দেখো আমরা এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি কত ছিল? ছয়। তাহলে ছয় থেকে আমরা শুরু করব। এখানে আর তিন, তাই না? তাহলে এখানে আমরা ভাগ করে নিই কতটা করে হবে। দেখো তিন, আমরা ব্যাপ্তি এখানে তিন ধরবো, কারণ আমরা কেন তিন নেবো? শ্রেণী ব্যবধান আমরা এখানে এই যে তিন ধরেছি এই কারণে, কারণ ছয় থেকে আট এর ভিতরে দেখো ছয় সাত আট কয়টা হয় মাত্র? তিনটা। এই কারণেই কিন্তু আমরা তিন। আমরা যদি এখানে চার নিতাম তাহলে কিন্তু ছয় সাত আট নয় পর্যন্ত চলে যেতাম, ঠিক আছে? অর্থাৎ আমি যা দিয়ে এখানে ভাগ করবো পরিসরকে, আমার ব্যাপ্তি কিন্তু সেটাই হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ তিন দিয়ে ভাগ করেছি এখানে পরিসরকে, এই কারণে আমাদের তিনটি হবে। তাহলে ছয় সাত আট। এখন দেখো ছয় থেকে আটের মধ্যকার ব্যবধান কত আছে, মানে মোট কতগুলো সংখ্যা পাওয়া যায় ছয় থেকে আটের মধ্যকার কয়টা? আমরা যদি এখানকে খোঁজ করি তাহলে দেখো ছয় সাত আট এর মধ্যে আমরা একটি পাচ্ছি, আমরা যদি এই একটা পাচ্ছি ছয় সাত আট, ঠিক আছে? আমরা যদি হিসাব করি, আমি একটি মাত্র দেখাচ্ছি, আট একটি, এই এক আট একটি, এই সাত একটি, তাহলে এই ছয় একটি, ছয় একটি, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, ছয় সাত আট, তাহলে এই আট একটি, এই আট একটি রয়েছে, তাহলে এখানে রয়েছে, এখানে আর নাই। তাহলে মোট কয়টা হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। কয়টা পাচ্ছি? এগারোটা পাচ্ছি। তাহলে এই যে এগারোটা, তাহলে আমরা এই পাঁচ লিখবো। এই ট্যালি চিহ্ন দেওয়ার জন্য আমরা আড়াআড়িভাবে এমনি দাগ দিয়ে নেব চারটি, এবং পাঁচ চারটি লেখার পরে যখন এবার পাঁচ প্রয়োজন হবে তখন আমরা এই কোনাকুনি একটি দাগ দিয়ে দেবো। এভাবে পাঁচটি, এই পাঁচটি রয়েছে, এই পাঁচটি আরও রয়েছে, আর তার সঙ্গে যেহেতু আমাদের এগারোটি তৈরি করতে হবে এর জন্য আমাদের একটা এক দিতে হবে, একটা দাগ। তাহলে আমরা এটি বুঝলাম ছয় থেকে আটের মধ্যকার যে সংখ্যাগুলি রয়েছে সেটি হলো এই এগারোটি, সেই এগারোটি দাগ আমরা এখানে দিয়ে দিলাম। এই অনুরূপভাবে আমরা এটির জন্য আমরা পাবো পাঁচ পাঁচ দশ আর তিন তেরোটি পাবো। এটার জন্য যদি বারো থেকে চোদ্দোর মধ্যকার সংখ্যাগুলো আমরা খোঁজ করি তাহলে আমরা এখানে সাতটি পাবো। তাহলে মোট এই পাশে যে ট্যালি চিহ্ন যে দাগগুলো থাকবে সেগুলো গণনা করে বা একবারে আমরা এখানে যেহেতু এগারোটি দাগ দিচ্ছি এগারো লিখবো, এখানে তেরোটি দিয়েছি বলে তেরো লিখবো, এখানে সাতটি লিখছি বলে সাতটি লিখবো, মোট মিলে কতটি হচ্ছে? একত্রিশটা হচ্ছে, ঠিক আছে? এখন তোমাদের শ্রেণীতে অধ্যয়ন এখন আমরা এটা একটি কাজ, এটি আমাদের খুব বেশি একটা গুরুত্বপূর্ণ নয়। আমরা নিচে চলে যাচ্ছি ক্রমযোজিত সংখ্যা, এটি আমাদের একটি ভালো বিষয়। এখানে এই কমিউনিটি ফ্রিকোয়েন্সি এখানে বলছে যে উদাহরণ একে শ্রেণী ব্যবধান তিন ধরে গণ শ্রেণী সংখ্যা নির্ধারণ করে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হয়েছে। উল্লেখিত উপাত্তে শ্রেণী সংখ্যা তিন, শ্রেণী সংখ্যা তিন, কারণ এই যে এক দুই এ তিন, এই শ্রেণী সংখ্যা তিনটি, তাই বলা হচ্ছে এখানে তিন। প্রথম শ্রেণী সীমা হলো ছয় থেকে আট, এই ছয় থেকে এই যে ছয় থেকে আট এটার কথা বলা হচ্ছে ছয় থেকে আট। এই শ্রেণীর নিম্নসীমা ছয়, এই যে নিম্নসীমা ছয়, এবং উচ্চসীমা আট, উচ্চসীমা আট, গণসংখ্যা এগারো, গণসংখ্যা এখানে এগারো। একইভাবে দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমা নয় বিয়োগ নয় থেকে এগারো, দ্বিতীয় নয় থেকে এগারো এটির কথা বলা হচ্ছে এখানে নয় থেকে এগারো, গণসংখ্যা তেরো এটির কথা বলা হচ্ছে। এখন প্রথম শ্রেণীর গণসংখ্যা এগারো এর সাথে দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা তেরো যোগ করে পায় চব্বিশ। এই যে এগারো রয়েছে প্রথম সংখ্যা এগারো থাকবে, প্রথমটাই কোনো ক্রমচ্যুতি গণসংখ্যার কোনো পরিবর্তন হয় না।
দ্বিতীয়টির থেকে আমাদের পরিবর্তন হয়, তাহলে দ্বিতীয়টি যখন নির্ণয় করবো এই এগারোর সঙ্গে আমি এই তেরো যুক্ত করে দেবো, তাহলে এগারো তেরো এই যে ক্রমযোজিত গণসংখ্যা এই চব্বিশ হবে, ঠিক আছে, চব্বিশ হয়ে গেল। এর সাথে তৃতীয় শ্রেণীর গণসংখ্যা যদি যোগ করে চব্বিশ আর সাত একত্রিশ, যা তৃতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এই চব্বিশের সাথেই যদি আমি এই সাত যোগ করে দিই তাহলে এই চব্বিশের সাথে সাত যোগ করে দিলে আমরা পাচ্ছি কত, একত্রিশ পাচ্ছি, যা তৃতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তৃতীয় শ্রেণীর গণ একত্রিশ। আচ্ছা, এইভাবে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হয়। ওপরের আলোচনার প্রেক্ষিতে উদাহরণ এক এর তাপমাত্রা তাপমাত্রা ক্রমযোজিত গণসংখ্যা সারণী নিম্নরূপ। এটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে তৈরি করতে তার একটি ধারণা ধাপ ভিত্তিক বর্ণনা দেওয়া রয়েছে এখানে। অর্থাৎ আমরা তাহলে এইটুকু বুঝলাম যে প্রথম সারির ক্রমযোজিত গণসংখ্যা যখন আমরা নির্ণয় করবো সেটি যাতে থাকবে, দ্বিতীয় সারির জন্য দ্বিতীয় সারি এবং প্রথম সারির গণসংখ্যা যদি যোগ করলে আমরা দ্বিতীয় সারির ক্রমযোজিত গণসংখ্যা পাবো, এবং ওই তৃতীয় সারির ক্রমযোজিত গণসংখ্যা যদি নির্ণয় করতে চাই তাহলে তৃতীয় সারি এবং তার পূর্ববর্তী সকল শ্রেণীর গণসংখ্যাগুলো যতগুলো থাকবে আমরা যে শ্রেণীর গণসংখ্যা নির্ণয় করতে চাইবো সেই শ্রেণী এবং তার পূর্ববর্তী সকল শ্রেণীর গণসংখ্যাগুলো যুক্ত করে দিলে আমরা ওই শ্রেণীর গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যাটি পেয়ে যাব, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা উদাহরণ দুইয়ে। এখানে নিচে চল্লিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা ইংরেজিতে প্রাপ্ত নম্বর দেওয়া হলো, পূর্ণ নম্বর এত। চল্লিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর, এখানে তোমাদের মনে করো চল্লিশ জন শিক্ষার্থী রয়েছে তোমাদের শ্রেণীতে, তাদের যে বার্ষিক পরীক্ষায় যে নম্বরটি পেয়েছে তারা ইংরেজি বিষয়ে তার নম্বর এখানে দেওয়া রয়েছে। এখন এখানে কি করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, একেবারে সহজ একটি বিষয়। এটি করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে, পরিসর নির্ণয় করবো, যেটা আমরা পূর্বেই জেনেছি। পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, তাহলে সর্বোচ্চ মান আমাদের এখানে নব্বই, সর্বনিম্ন মান পঁয়ত্রিশ। এর ভিতরে যদি আমরা অনুসন্ধান করি তাহলে আমরা সেটি পাবো। এখানে আমাদের সর্বোচ্চ মান নব্বই, সর্বোচ্চ মান দেখি আমরা নব্বইকে খুঁজে পাই কিনা, এই যে সর্বোচ্চ মান আমাদের এইটা নব্বই, এবং সর্বনিম্ন মান পঁয়ত্রিশ, সর্বনিম্ন মান এই পঁয়ত্রিশ, অর্থাৎ এর চাইতে আর কোনো ছোটো মান আমরা খোঁজ করে পাচ্ছি না এখানে। তাহলে পরিসরের সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, এর সাথে আবার এক যুক্ত করে দিব, এক যুক্ত করে দিলাম, তাহলে নব্বই থেকে পঁয়ত্রিশ যদি বাদ দেওয়া হয় তাহলে পঞ্চান্ন হয়, তার সাথে এক যোগ করলে ছাপ্পান্ন হয়। এখন আমরা শ্রেণী ব্যবধান কত ধরতে চাচ্ছি সেটা আমাদের ইচ্ছার উপর, এখানে কিন্তু বলে দেওয়া নেই যে কত তুমি ধরবে, তাহলে ইচ্ছা অনুযায়ী তুমি দশ ধরতে পারো, পাঁচ ধরতে পারো। তো এখানে যেহেতু তোমাদের পাঠ্য বইতে দেওয়া হচ্ছে পাঁচ, এখানে পাঁচ ধরা হয়েছে, তাহলে এই ছাপ্পান্ন, এই যে শ্রেণী ব্যবধান যদি পাঁচ ধরা হয় তাহলে পাঁচ দিয়েই ওই ছাপ্পান্নকে ভাগ করবো, তাহলে কত হচ্ছে এগারো দশমিক দুই, এগারো দশমিক দুই। এই যে দশমিকের পরে একটি সংখ্যা চলে আসছে তাই না, এই দশমিকের পরে এই সংখ্যাটির কারণেই দশমিকের পরে তোমার এক হোক বা নয় হোক, অর্থাৎ এগারো দশমিক একও হতে পারে, এগারো দশমিক দুই হতে পারে। অনুরূপভাবে যদি আমরা যাই অনুরূপ যে সংখ্যাগুলো আসতে পারে এগারো দশমিক নাইন পর্যন্ত হতে পারে। এর ভিতরে দশমিকের ধাপ পার হলেই আমরা তার পরবর্তী ধাপ বারোকে বিবেচনা করব, ঠিক আছে। অর্থাৎ যতগুলো বা মানে দশমিক পরে যে অঙ্ক থাকবে না কেন, যদি দশমিকের পরে একটি অঙ্ক আসে তাহলে দশমিকের আগে যদি পাঁচ হয় তাহলে ছয়টি হবে, এগারো হয় তাহলে বারোটি হবে, পনেরোটি যদি হয় তাহলে ষোলোটি হবে, এরকম ধরে নিতে হবে।
তাহলে যদি দশমিক চলে আসে পরবর্তী পূর্ণ সংখ্যা নিতে হয়, দেখতেই পাচ্ছ লেখা আছে এখানে। সুতরাং শ্রেণী ব্যবধান পাঁচ ধরে ক্রমযোজিত গণসংখ্যা সারণী হবে। আমরা কতগুলো সারণী তৈরি করবো? বারোটি সারণী এখানে তৈরি করবো, বারোটি ঘর। তাহলে এই যে বারোটি দেখো, এক এক দুই তিন চার, এখানে পাঁচ ছয় সাত আট, এই নয় দশ এগারো, এই বারো, ঠিক আছে, বারোটি। এখন তুমি যদি এই বারোটি আর এই বর্ণনা দেওয়ার জন্য এই হেডিং লেখার জন্য একটি ঘর থাকবে, নিচে যদি তুমি মোট লিখতে চাও তাহলে আরেকটি ঘর দিবে। অর্থাৎ তুমি যে সারণী তৈরি করবে না কেন তোমার হিসাব ছাড়া আর দুটি বেশি করাই যুক্তিযুক্ত বা ভালো হবে, এটি নিয়ম আর কি মূলত। এখানে যদি তোমাদের শেখানোর উদ্দেশ্যে এখানে দেওয়া হয় নাই, নিচেরটা ওপরেরটা অবশ্যই রয়েছে। তাহলে আমরা ট্যালি চিহ্ন যদি বের করি, দেখো এখানে পঁয়ত্রিশ সবচেয়ে ছোট সংখ্যা, এই পঁয়ত্রিশ থেকে আমরা যাত্রা শুরু করছি, পঁয়ত্রিশ আর ব্যবধান ধরছি কত? পাঁচ। তাহলে পঁয়ত্রিশ আর পাঁচ কত হয়? চল্লিশ। কিন্তু পঁয়ত্রিশ থেকে তুমি হাতে গণনা করো, পঁয়ত্রিশ থেকে পাঁচ ছয় দিলে কিন্তু চল্লিশ, অর্থাৎ আমরা যেটি ধরছি সেটি সহ, অর্থাৎ এখানে পঁয়ত্রিশ একটা, ছত্রিশ একটা, এই সাঁইত্রিশ একটা, এই আটত্রিশ একটা, এই উনচল্লিশ একটা, কয়টা হয়? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি হয়ে যাচ্ছে আমার। আমি ব্যবধান ধরেছি কত? পাঁচ। এই কারণেই এই উনচল্লিশ সহ পঁয়ত্রিশ সহ মোট পাঁচটি দিতে হবে। এ কারণেই কিন্তু পঁয়ত্রিশ থেকে উনচল্লিশে যাবে এবং সে পাঁচ পাঁচটি হয়ে যাচ্ছে, এই কারণে আমাদের চল্লিশ লেখা লাগবে না, তার আগেরটাই উনচল্লিশ লিখতে হবে এখানে। তাহলে এই ব্যাপ্তির ভিতরে কয়টা কয়টা সংখ্যা পাচ্ছি আমরা? দেখো দুটো পাচ্ছি, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের ভিতরে, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের ভিতরে এই পঁয়ত্রিশকে খুঁজে পাচ্ছি, আর পঁয়ত্রিশের ভিতর থেকে উনচল্লিশ ছত্রিশকে খুঁজে পাচ্ছি। আর যতগুলো সংখ্যা আছে না কেন এই ভিতরে সবগুলি কিন্তু বহিরাগত, অর্থাৎ অন্য ব্যাপ্তিতে পড়ে যাচ্ছে। এই কারণে ট্যালি চিহ্ন দুইটি দাগ দিতে হবে এবং গণসংখ্যা লাইনে দুই লিখলাম, কোনো যদি গণসংখ্যা দুই লিখলাম। যদি আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশে চলে যাই, চল্লিশ থেকে চুয়াল্লিশে চলে যাই তাহলে কিন্তু আমরা দুইটি পাবো। চল্লিশ থেকে চুয়াল্লিশ, এই চল্লিশ একটা পাচ্ছি এখানে, এই চল্লিশ একটা পাচ্ছি, চুয়াল্লিশ বলছে পঁয়তাল্লিশ না কিন্তু এটা নাই, তাহলে চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশে যদি যায় তাহলে দেখো চুয়াল্লিশের ক্ষেত্রে আমরা যদি অনুসন্ধান করি তাহলে যেটা পাবো এই যে চল্লিশ রয়েছে, তাহলে কয়টি পাচ্ছি? মাত্র দুটি পাচ্ছি। তাহলে চল্লিশ থেকে চুয়াল্লিশ এর মাত্র দুটি পাচ্ছি, এই কারণে দুটি দাগ দিয়ে দুই পাচ্ছি। তাহলে এখন ক্রম যদি গণসংখ্যা নিয়ম অনুসারে প্রথম সারির জন্য প্রথমটাই থাকবে, আর দ্বিতীয় সারি আর ক্রম যদি গণসংখ্যার জন্য এই যে প্রথমটা আর দ্বিতীয়টা যুক্ত করে দিব, এটা হয়ে যাবে, ঠিক আছে। অনুরূপভাবে যদি আমরা পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ এর মধ্যকার সংখ্যাগুলি অনুসন্ধান করি তাহলে আমরা পাবো এখানে পাঁচটি সংখ্যা খুঁজে পাবো। এই জন্য এখানে পাঁচ লেখা হয়েছে, তার গণসংখ্যা পাঁচ। যদি এই ব্যাপ্তির জন্য হিসাব করি তাহলে আমরা তিনটি পাবো, এই কারণে এখানে তিনটি লেখা হয়েছে। পঞ্চান্ন থেকে উনষাটের জন্য পাঁচটি পাবো, এই কারণে এখানে পাঁচটি। এই ষাট থেকে চৌষট্টির জন্য আমরা পাবো সাতটি, এই কারণে এখানে সাতটি দেওয়া হয়েছে। এখানে পঁয়ষট্টি থেকে উনসত্তরের জন্য পাবো আমরা ছয়টি, এই জন্য এখানে ছয়টি দেওয়া হয়েছে।
অনুরূপভাবে যদি আমরা আগাই তাহলে সত্তর থেকে চুয়াত্তরের জন্য পাবো পাঁচটি, পাঁচটি দেওয়া হয়েছে, এর জন্য পাবো একটি, একটি দেওয়া হয়েছে, এই ব্যাপ্তির জন্য পাবো আমরা একটি, একটি, অনুরূপভাবে এর দুটি দেওয়া হয়েছে মূলত। এখন ক্রম যদি গণসংখ্যা নির্ণয় করতে বলছে, এই জন্য প্রথম সারির জন্য যাতে থাকবে, দ্বিতীয় সারির জন্য এই দুই দুইটি যোগফল চার হয়েছে এবং তৃতীয় সারির জন্য এই চারির সঙ্গে আমাদের এই পাঁচ যুক্ত করে দেব, তাহলে পাঁচ আর চার যুক্ত করলে আমরা নয় পাচ্ছি এবং তৃতীয় সারি এই চতুর্থ সারির জন্য এই নয়ের সঙ্গে আমরা এই তিন যুক্ত করে দেব, তাহলে কত পাচ্ছি? টুয়েলভ পাচ্ছি। এখন আমরা এইটার সঙ্গে এই যে টুয়েলভের সঙ্গে আমরা যদি এই ফাইভ যুক্ত করে দিই তাহলে আমরা এইটা পেয়ে যাচ্ছি। এখন যদি এইটা এই সারির জন্য নির্ণয় করতে চাই তাহলে তার পূর্ববর্তী শ্রেণীর যে কোনো যদি গণসংখ্যা তার সাথে ওই শ্রেণীরই গণসংখ্যাটি যুক্ত করে দিলে আমরা পেয়ে যাচ্ছি যে টোয়েন্টি ফোর। তাহলে অনুরূপভাবে যদি আমরা ধাপে ধাপে আগাই তাহলে আমাদের তোমরা দেখতে পাচ্ছ এইটি তৈরি হবে সর্বশেষ, ঠিক আছে। এবার চলে যাচ্ছি যে চলক। চলকটা কি বোঝায়? চলক বলতে বোঝায় আমরা জানি গণসংখ্যাসূচক তথ্যসমূহের পরিসংখ্যানের উপাত্ত, উপাত্তে ব্যবহৃত চলকের সংখ্যাসমূহ চলকের মান নির্দেশ করে, সংখ্যাসমূহ চলকের মান নির্দেশ করে। অর্থাৎ উপাত্তের যে সংখ্যাগুলো এগুলো এক একটি চলক, এই যে সংখ্যাগুলো এখানে দেওয়া আছে এগুলোকে কি বলা হচ্ছে যে এই সংখ্যাগুলো চলকের মান নির্দেশ করছে, ঠিক আছে। তাহলে এখানে সংখ্যাসূচক তথ্যসমূহ পরিসংখ্যানের উপাত্ত মোট মিলে এদিকে বলা হচ্ছে কি উপাত্ত বলা হচ্ছে, সংখ্যাগুলোকে সব মিলে পরিসংখ্যানের উপাত্ত বলা হচ্ছে। আর যে সংখ্যাসমূহ আমরা ধরে নিয়েছি বা দেওয়া থাকবে ওই সংখ্যাগুলো কি চলকের মান। যেমন উদাহরণ একে তাপমাত্রা, উদাহরণ দুইয়ে প্রাপ্ত নম্বর চলক, ঠিক আছে। এখন বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলক, চলক আবার দুই ধরনের, একটা হচ্ছে কি বিচ্ছিন্ন চলক, একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। এটি ভালো করে একটু ধারণা নিবে। এই পরিসংখ্যানে ব্যবহৃত চলক দুই প্রকারের হয়, যেমন বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। এই হেডিংয়ে এখানে দেওয়া রয়েছে, ধরে নাও যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তা বিচ্ছিন্ন চলক, পূর্ণ সংখ্যা হয় যে চলকের মান, অর্থাৎ মনে করো তুমি ধরে নিলে যে থ্রি ফোর ফাইভ এই ধরনের যে সংখ্যাগুলো রয়েছে, অর্থাৎ পূর্ণ সংখ্যা one two three four five সব শূন্য, এই সবগুলোই কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা, কোনো দশমিক নাই। এই জন্য আমাদের এই কি এগুলো হচ্ছে কি আমাদের যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হবে সেগুলো কি বিচ্ছিন্ন চলক হবে। যেমন উদাহরণ দুয়ে ব্যবহৃত প্রাপ্ত নাম্বার, ঠিক আছে। তখন জনসংখ্যা নির্দেশক উপাত্তে পূর্ণ সংখ্যা ব্যবহৃত হয়। আমরা বলতে পারি না যে এখানে দশজন মানুষ রয়েছে, এখানে পনেরো জন রয়েছে, ষোলো জন রয়েছে, এভাবে আমরা ইত্যাদি বলতে পারি, বা একজনও রয়েছে। তাহলে এই যে সংখ্যাগুলো বলছি জনসংখ্যা, এগুলো কিন্তু আমাদের কি সবগুলোই কি হবে বিচ্ছিন্ন চলক। তাহলে জনসংখ্যা বিষয়ক যে উপাত্তগুলো থাকবে সবগুলো কি হবে বিচ্ছিন্ন চলক। আর যে চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে সে চলক অবিচ্ছিন্ন চলক। যেমন আমরা যদি ধরি যে মনে করো যে আজকের দিনে তাপমাত্রা দেখবো বাইশ পয়েন্ট সামথিং হতে পারে, বা যেখানে চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি হতে পারে, বা তিরিশ দশমিক পাঁচ ডিগ্রি হতে পারে, এটা দশমিক হতে পারে, বা পঁচিশ দশমিক দুই ডিগ্রি হতে পারে, এক ডিগ্রি হতে পারে। এরকম যে দশমিক জাতীয় চলে আসে যেটা, সেটা হচ্ছে কি আমাদের এটা হচ্ছে কি অবিচ্ছিন্ন চলকে চলে যায়। যেমন তাহলে কি হতে তাপমাত্রা বিষয়ক উপাত্ত বা তাপমাত্রা বিষয়ক যে উপাত্ত রয়েছে, নম্বরের বিষয় রয়েছে, গড় নম্বরের বিষয় রয়েছে যেটা, সেটাও হতে পারে। কিন্তু যখন বলা হয় যে মানুষ জনসংখ্যা বিষয়ক বা প্রাণী বিষয়ক যে উপাত্তগুলো রয়েছে, যে এখানে সাড়ে দশজন মানুষ রয়েছে, এটা কিন্তু যে দেড় জন মানুষ রয়েছে, এটা কিন্তু হতে পারে না। এই জন্য যে জনসংখ্যা বিষয়ক বা প্রাণী বিষয়ক, প্রাণী কিন্তু আর দেড় দেড় বা আড়াই মানে সাড়ে তিন এ ধরনের হতে পারে না। এজন্যই বলা হচ্ছে যে জনসংখ্যা বিষয়ক যে বিষয়গুলো রয়েছে বা প্রাণী বিষয়ক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের বিচ্ছিন্ন হবে। আর এগুলো বাদে যে সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা হতে ছাড়াও আমাদের দশমিক হতে পারে সেগুলো কিন্তু অবিচ্ছিন্ন চলক হতে পারে। তো এখানে ছাড়াও এছাড়াও রয়েছে বয়স রয়েছে, উচ্চতা রয়েছে, ওজন রয়েছে। আমাদের বয়স ভিন্নতা হতে পারে, যেমন বারো বছর ছয় মাস হতে পারে, তিরিশ বছর ছয় মাস হতে পারে, পাঁচ মাস এক মাস হতে পারে। উচ্চতা আমাদের তিন যে পাঁচ ফুট দশ ইঞ্চি হতে পারে, পাঁচ ফুট দুই ইঞ্চি হতে পারে, এরকম হতে পারে। ওজন মনে করো কারো ওজন যে তিরিশ বা সাড়ে তিরিশ কেজি, অর্থাৎ তিরিশ পয়েন্ট পাঁচ কেজি, তিরিশ চল্লিশ পয়েন্ট পাঁচ কেজি, তিরিশ চল্লিশ পয়েন্ট দুই কেজি এরকম হতে পারে ইত্যাদি। সংশ্লিষ্ট উপাত্তে যে কোনো বাস্তব সংখ্যা ব্যবহার করা হয়। তাই এই এগুলোর জন্য ব্যবহৃত চলক হচ্ছে অবিচ্ছিন্ন চলক। অবিচ্ছিন্ন চলকের দুইটি মানের মধ্যবর্তী যে কোনো সংখ্যাও ওই চলকের মান হতে পারে। অনেক সময় শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন করার প্রয়োজন হয়। শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন করার জন্য যে কোনো শ্রেণীর উচ্চসীমা তার পরবর্তী শ্রেণীর নিম্নসীমার মধ্যবিন্দু নিয়ে সেই শ্রেণীর প্রকৃত উচ্চসীমা পরবর্তী শ্রেণীর প্রকৃত নিম্নসীমা নির্ধারণ করা হয়। এটি একটি ভালো জিনিস। দেখো ভালো করে মনে করে রাখার চেষ্টা করবে, যখন আমাদের অবিচ্ছিন্ন করার প্রয়োজন পড়বে কোনো শ্রেণীর উচ্চসীমা, কোনো শ্রেণীর কি উচ্চসীমা পরবর্তী শ্রেণীর নিম্নসীমা মধ্যবিন্দু নিয়ে ওই শ্রেণীর প্রকৃত উচ্চসীমা এবং পরবর্তী শ্রেণীর প্রকৃত নিম্নসীমা নির্ধারণ করা হয়। এখানে বলছে আমরা যদি, আচ্ছা একটু পরে এখানে এই সম্পর্কিত আমরা উদাহরণ পাবো। যেমন আমরা উদাহরণ একে প্রকৃত উচ্চসীমা ও নিম্নসীমা যতক্ষণে আট পয়েন্ট পাঁচ পাঁচ পয়েন্ট পাঁচ এটা রয়েছে। দ্বিতীয় শ্রেণীর উচ্চসীমা ও নিম্নসীমা যথাক্রমে এটা আর এটা রয়েছে, ঠিক আছে। উচ্চসীমা নিম্নসীমার কথা এখানে দেওয়া রয়েছে। আমরা একটু উদাহরণ দেখবো কিছুক্ষণ পরেই, তাই তাহলে সেখান থেকে আমরা একটু কমপ্লিটলি ধারণা পেয়ে যাব। এখানে আমরা উপাত্তের লেখচিত্র বিষয়টা একটু দেখে আসি। এখানে উপাত্তের লেখচিত্র বিষয়টি রয়েছে, আমরা দেখেছি যে অনুসন্ধানের দিন সংগৃহীত উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল, অনুসন্ধানে সংগৃহীত উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল, যে উপাত্তগুলো সংগৃহীত করা হচ্ছে বিভিন্ন অনুসন্ধানমূলক তথ্য উপাত্ত এই বিষয়ে গিয়ে খোঁজ করে। এর সংখ্যাগুলো এই গণসংখ্যা নিবেশন সারণীভুক্ত বা ক্রমযোজিত সারণীভুক্ত করা হলে এদের সম্বন্ধে সামগ্রিক ধারণা করা ও সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। এই সারণীভুক্ত উপাত্তসমূহ যদি লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয় তবে তা বোঝানোর জন্য যেমন আরও সহজ হয় তেমনি চিত্তাকর্ষক হয়। যদি আমরা উপাত্তগুলো যদি একটা মানে চিত্রের মাধ্যমে উপস্থাপন করতে পারি। এই জন্য পরিসংখ্যানের উপাত্তসমূহ সারণীভুক্ত করা ও লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হলো বহুল পরিচালিত ব্যাপক ব্যবহৃত পদ্ধতি। তোমরা অবশ্যই দেখে থাকবে, তোমরা যদি ক্রিকেট ম্যাচ দেখে থাকো, যখন আমাদের বাংলাদেশের ক্রিকেট দল বা অন্য যে কোনো দেশের ক্রিকেট দলের খেলা যখন দেখবে তখন দেখবে কিছুক্ষণ পর পর তোমাদের স্ক্রিনে চলে আসে যে কোন দলের রান কত উঠছে বা তাদের একটি আয়তলেখের মাধ্যমে দেখানো হয়। আমাদের একটি ছকের মাধ্যমে তুমি বুঝতে পারবে যে সামগ্রিক খেলার বায়োগ্রাম মানে বায়োডাটা বা একটি তো কোথায় কখন উইকেট পড়ছে তারও একটি আমরা কিন্তু তখনই দেখতে পাই একটা চিত্র চলে আসে। এগুলো কিন্তু মূলত এই যে উপাত্তের লেখচিত্রের মাধ্যমে এটা সম্ভব হয়, যেটা আমাদের খুবই সহজেই একটা ধারণা দিতে পারে। তুমি তিন ঘন্টা ধরে যে খেলাটি দেখবে তা যদি একটা পেজেই চলে আসে তাহলে কিন্তু তোমার জন্য বুঝতে সহজ যে গ্রাফের মাধ্যমে যে কোন ওভারে কত রান ছিল, কোন উইকেট পড়েছে পড়েছে বা কোন ওভারে কত রান উঠেছে, সর্বোচ্চ সর্বনিম্ন মান কত, রান রেট কত, সব কিছু কিন্তু ধারণা পেয়ে যাবে। তো এখানে সেটাই বলা হচ্ছে যে বিভিন্ন প্রকার লেখচিত্রের মাধ্যম মধ্যে রেখাচিত্র ও আয়তলেখ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এগুলো কিভাবে আঁকতে হয় দেখানো হয়েছে। এখানে কিভাবে গণসংখ্যা নিবেশন ও ক্রমচিত্র গণসংখ্যা নিবেশন, গণসংখ্যা সারণী থেকে গণসংখ্যা বহুভুজ অজীব রেখা আঁকা হয় তা নিয়ে আলোচনা করা হবে। গণসংখ্যা বহুভুজটা আমরা একটু দেখি।
গণসংখ্যা বহুভুজ বলছে ফ্রিকোয়েন্সি পলিগন। এখানে অষ্টম শ্রেণীতে আমরা বিভিন্ন উপাত্তের আয়তলেখ আঁকা শিখেছি। অষ্টম শ্রেণী যে পাঠ্য বইটি রয়েছে, তোমরা যদি অষ্টম শ্রেণীর বইটি দেখে তোমরা যেহেতু অবশ্যই পড়ে থাকবে, যেহেতু তোমরা নবম ও দশম শ্রেণীর জন্য ভিডিওটি তৈরি করেছে এবং তারাই দেখবে সাধারণত, কাজে তোমরা অষ্টম শ্রেণীর পাঠ্য বইটি যদি দেখে থাকো তাহলে অবশ্যই এটি পাবে। যে আয়তলেখ অঙ্কন করা শিখেছো সেখানে এখানে কিভাবে প্রথম অবিচ্ছিন্ন উপাত্তের আয়তলেখ এঁকে তার গণসংখ্যা বহুভুজ আঁকা হয় তার উদাহরণের মধ্যে উপস্থাপন করা হলো। উদাহরণ তিন, দেখো এই উদাহরণটা আমরা ভালো করে বোঝার চেষ্টা করি। কোনো স্কুলের দশম শ্রেণীর ষাটজন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন হলো নিম্নরূপ। এখানে তথ্য দেওয়া হচ্ছে তিন নম্বর উদাহরণটিতে। এখন এই ক নম্বর, এ খ নম্বর গণসংখ্যা নিবেশনের আয়তলেখ আঁকো, গণসংখ্যা নিবেশনের আয়তলেখের গণসংখ্যা বহুভুজ আঁকো। আমরা নিবেশনের আয়তলেখ অঙ্কন করার চেষ্টা করছি। আয়তলেখ অঙ্কন করতে গেলে আমরা কি করব, এই যে উচ্চ সীমা আমরা এটির মাধ্যমে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নির্ণয় করব, ঠিক আছে? অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নির্ণয় করব। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা যদি নির্ণয় করতে চাই তাহলে এইটা এই এইটা এই ছেচল্লিশ রয়েছে, এখানে পঞ্চাশ রয়েছে, এখানে একান্ন রয়েছে। আমরা পঞ্চাশ আর একান্ন এই দুটো কী করবো, যুক্ত করে নেব। যুক্ত করে পঞ্চাশ আর একান্ন যদি যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কিন্তু এইটা পাবো, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমাদের এখানে আমাদের এখানে পঞ্চাশ রয়েছে, এখানে একান্ন রয়েছে, এখানে পঞ্চান্ন রয়েছে, এখানে ছাপ্পান্ন রয়েছে। তাহলে এখানে আমাদের একান্ন, তার আগেরটা কত পঞ্চাশ, তাহলে এখানে ছেচল্লিশ। তাহলে এখানে যদি আমাদের ছেচল্লিশ থাকে তাহলে নিশ্চিত এখানে এর পূর্ববর্তী যে ধাপটি ছিল সেখানে এখানে যদি থাকতো সেটা তাহলে কিন্তু পঁয়তাল্লিশ হতো। আনুমানিক ধারণা নিয়ে নাও। তাহলে এই যে ফোরটি ফাইভ আর এই যে ফোরটি সিক্স, এই দুটো সংখ্যা আমরা কি করব, যোগ করে তার গড় করব, অর্থাৎ দুই দ্বারা ভাগ করবো। দুটি সংখ্যার যোগফলকে দুটি দুই দিয়ে ভাগ করবো, তাহলে কিন্তু আমরা এই ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই মানটি আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। অনুরূপভাবে তাহলে এটা আমরা পেয়ে যাচ্ছি। এটি আমরা যদি আমরা এই লাইনটা চাই, যদি আমরা মনে করো এই যে তাহলে পঞ্চাশ আর একান্ন যুক্ত করে তার যদি আমরা গড় করি তাহলে এটা পাচ্ছি। আবার যদি পঞ্চান্ন আর ছাপ্পান্ন যদি গড় করে গড় করি তাহলে আমরা এই মানটি পঞ্চান্ন দশমিক পাঁচ এটা পেয়ে যাচ্ছি। সব কিছু এভাবে আমাদের আগে আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ আমরা কি করছি, এই মানটি আমরা বের করলাম, এই মানটি এইটি আর এটি যুক্ত করে তাকে দুই দিয়ে ভাগ করে কিন্তু আমরা এই মানটি পেয়ে যাচ্ছি। এখন দেখো এটি কিন্তু কীভাবে পেয়েছিলাম, এটি পেয়েছিলাম কিন্তু এই ছেচল্লিশ আর এই পঁয়তাল্লিশ যুক্ত করে দুই দিয়ে ভাগ করে এটি পেয়েছিলাম, তাই না? আমাদের এই মানটি কিন্তু এখানে লেখা হয়েছে। তারপরে পরবর্তী ধাপগুলো কি, আমাদের যেহেতু ব্যাপ্তি এখানে পাস করে দেওয়া হয়েছে, আমরা ধরেছি ছেচল্লিশ পঞ্চান্ন সরি পঞ্চাশ, এখানে একান্ন পঞ্চান্ন, এই ব্যাপ্তি কিন্তু দেখো ছেচল্লিশ এখানে কত আছে দেখো, এই ছেচল্লিশ এখানে সাতচল্লিশ, এখানে রয়েছে আটচল্লিশ, এখানে রয়েছে উনপঞ্চাশ, এখানে রয়েছে কত পঞ্চাশ, তাই না? তাহলে কয়টি হচ্ছে তিন আর দুই পাঁচ, ব্যাপ্তি কত পাঁচ। তাহলে এই পাঁচ, তাহলে আমরা এই পঞ্চাশ এই এটা এখানে লিখবো, এটাই এখানে লিখে তারপরে পাঁচ বৃদ্ধি করে দিয়ে দেখো পঞ্চাশ দশমিক পাঁচের সঙ্গে যদি পাঁচ যুক্ত করে দিই তাহলে পরবর্তীটা হয়ে যায়। মানে একটু কৌশল করে আমি আগাতে চাচ্ছি, কারণ প্রত্যেকটা সংখ্যায় যদি আমি এখানে গড় করতে যাই আমার একটু সময়ের ব্যাপার রয়েছে, কারণ অত সময় পরীক্ষার হলে পাওয়া যাবে না। তাহলে কৌশলগুলো অবলম্বন করব। তাহলে কি কৌশল, দেখো এখানে আমরা এই যে এই অবিচ্ছিন্ন যদি গড় করতে চাই সেটিও আমাদের সম্ভব, যে তাহলে আর যদি না চাই তাহলেই সম্ভব। কেমনভাবে এই যে ছেচল্লিশ আমাদের যে ব্যাপ্তি যেটা থাকবে ছেচল্লিশ আর এখানে ফিফটি, এই ছেচল্লিশ এতে থেকে আমরা পয়েন্ট ফাইভ কমিয়ে দেবো আর পঞ্চাশ থেকে পয়েন্ট ফাইভ বৃদ্ধি করে দেবো। তাহলে পয়েন্ট ফাইভ কমিয়ে যদি দেওয়া হয় তাহলে এই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ চলে আসে, আর যদি পঞ্চাশের ঊর্ধ্বে চলে যায় পঞ্চাশ দশমিক পাঁচ চলে আসে, ঠিক আছে। যদি যুক্ত করে দিই পঞ্চাশের সাথে যুক্ত করে দিই, এটিও তাই একান্নর সাথে এখানে পয়েন্ট ফাইভ কমিয়ে দেবো তাহলে পঞ্চাশ দশমিক পাঁচ হবে, এর সাথে পয়েন্ট ফাইভ যদি যুক্ত করে দিই পঞ্চান্ন দশমিক পাঁচ চলে আসে। এটি একটি সিস্টেম। অথবা তোমরা একটি একটি ধরে নিবে এইভাবে, ধরে নেওয়ার পরে তোমরা এটি এখানে লিখবে, এটি এখানে লিখবে, এটি এখানে লিখবে, একটা মাত্র বৃদ্ধি করতে করতে চলে যাবে। অর্থাৎ পঞ্চাশ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এরপরে আমরা যুক্ত করে দিলাম পাঁচ, যুক্ত করে দিলে পঞ্চাশ দশমিক পাঁচ পাচ্ছি। এটি আমরা এর সঙ্গে যদি আমরা পাঁচ যুক্ত করে এটা পাই, এর সঙ্গে পাঁচ যুক্ত করলে এটা পাই, এর সঙ্গে পাঁচ যুক্ত করলে এটা পাই, পরবর্তী সব পাঁচ যুক্ত করে দেওয়া হয়েছে। আর এটি পূর্ববর্তী সীমানা, এটি আবার পুনরায় পূর্ব পূর্বে লেখা হয়েছে, নিম্নসীমা হিসেবে ধরে নেওয়া হয়েছে, ধরে নিয়ে আগানো হয়েছে সব কিছু, ঠিক আছে। একটা যুক্তি সহকারে কৌশল সহকারে আগানো যাবে এটি। এখন দেখো শ্রেণীর মধ্যবিন্দু, মধ্যবিন্দু বলতে বোঝায় যে এই যে ছেচল্লিশ আর পঞ্চাশ এই দুটো যদি আমরা যোগ যোগ করে দিই তাহলে কত হয়, ছেচল্লিশ আর পঞ্চাশ যদি যোগ করে দিই সিক্স পাঁচ আর চার নয়, ছিয়ানব্বই পাই। ছিয়ানব্বইকে যদি আমি দুই দিয়ে ভাগ করে দিই তাহলে কত পাই, দেখে দুই দিয়ে ভাগ করলে আমরা পাই কত, আটচল্লিশ পেয়ে যাই। এই আটচল্লিশ শ্রেণীর মধ্যবিন্দু, অর্থাৎ এইটার না কিন্তু এই যে শ্রেণীটা রয়েছে শ্রেণীর মধ্যবিন্দু এখানে বের করা হয়েছে আটচল্লিশ হয়েছে। এই আটচল্লিশ গণসংখ্যা পাঁচ এখানে দেওয়া হয়েছে, গণসংখ্যা লাইনে কোনো পরিবর্তন নয়, এটা যা তা রয়েছে। তাহলে এই মধ্যবিন্দুগুলো সব এই যে শ্রেণী এইটা এটা যুক্ত করে তার দুই দিয়ে ভাগ করলে আমরা এই মানটি পেয়ে যাচ্ছি। অথবা একটা মানই বের করে তার সঙ্গে যদি যেহেতু আমাদের ব্যাপ্তি পাঁচ, তাহলে আমরা পাঁচ যুক্ত করে দিয়ে দেবো। আটচল্লিশের সাথে পাঁচ যুক্ত করলে তিপ্পান্ন হয়, তিপ্পান্নের সাথে পাঁচ যুক্ত করলে আটান্ন পায়, আটান্নের সাথে পাঁচ যুক্ত করলে তেষট্টি পায়, তেষট্টি পাঁচ যুক্ত করলে আটষট্টি পায়। এটি এভাবে বের করলাম। এখন আমাদের উদ্দেশ্য আয়তলেখ অঙ্কন করা। দেখো এখানে আয়তলেখ কীভাবে বের করতে হবে, যে ছক কাগজে প্রতি ঘরকে পাঁচ একক ধরে আমরা এক্স অক্ষ বরাবর শ্রেণী নিম্নসীমা ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে নিচে আয়তলেখ আঁকা হয়েছে। অর্থাৎ আমাদের এই যে এই এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত, তাই না, প্রতি ঘরকে কত ধরবো আমরা, পাঁচ ধরে নিচ্ছি, পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ এতে এই যে ঘরটা রয়েছে এই পর্যন্ত, এটা আমাদের একটি ঘর হিসেবে কল্পনা করছি। তাহলে এখান থেকে আমাদের ও একেবারে গণসংখ্যা নেই, প্রতি ঘরকে পাঁচ একক ধরে, প্রতি ঘরকে কত একক ধরছি, পাঁচ একক ধরছি। অর্থাৎ এখান থেকে এই একটা ঘর ধরে নিচ্ছি, যদিও এখানে দুটি মিলে একটা ধরা হচ্ছে। প্রতি ঘরকে পাঁচ একক ধরে কোন একক ধরে এক্স অক্ষ বরাবর নিম্নসীমা ও একক বরাবর গণসংখ্যা নিয়ে নিচে আয়তলেখ আঁকা হয়েছে। এক্স অক্ষ বরাবর নিম্নসীমা এই নিম্নসীমা পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ থেকে আরম্ভ হয়েছে। এখান থেকে পঁয়তাল্লিশ পয়েন্ট এই যে শূন্য আর পূর্ববর্তী এই যে এখান থেকে দেখো পঁয়তাল্লিশ পাঁচ থেকে শুরু হয়েছে, তাহলে এ পূর্বে তো কিছু ছিল, এই জন্য এই পূর্বের এই বিষয়গুলো এই পূর্বের এই বিষয়গুলো দেওয়ার জন্য কিন্তু আমরা কি করছি, এই ভাঙাচুনি দেওয়া দেওয়া হয়েছে। যে শূন্য ছিল তারপরে তাহলে পঁয়তাল্লিশ, হঠাৎ করে পঁয়তাল্লিশে চলে যাবে না। এখানে আমাদের এই যে এই যে দুটো দাগ রয়েছে, এই দাগের ভিতরে আমাদের বাদবাকি সংখ্যাগুলো কিন্তু রয়েছে, এই জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে। এখন আমাদের এই যে ভাঙা চিহ্ন দেওয়া হয়েছে, ছেদ চিহ্ন দেওয়া হয়েছে, আর এখানে এই মানগুলো আমরা এখানে লিপিবদ্ধ করছি যে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ থেকে পরবর্তী বা স্টপ হচ্ছে এইটা পঞ্চাশ দশমিক পাঁচ, এখান থেকে এইটা যাবে পঞ্চান্ন দশমিক পাঁচ। আমরা এই দুটি ঘর মিলেই আমরা দুটি দুটিকে একটা ঘর হিসেবে ধরে নিয়েছি। এই দুটি আবার এখান থেকেই কিন্তু এইটুকু একটা ঘর ধরে নিয়েছি, আবার এখান থেকে এইটুকুকে একটা ঘর ধরে নিয়েছি, ঠিক আছে। তাহলে এখান থেকে এইটুকু আবার পাঁচ ধরা হয়েছে, এইটুকু পাঁচ ধরা হয়েছে, এইটুকু পাঁচ ধরা হয়েছে, এইটুকু, অর্থাৎ এই ওপর দিকে আবার একটা ঘর পাঁচ ধরা হয়েছে। এখন আমরা যদি স্থাপন করি বিন্দুগুলি, দেখো পাঁচ আমাদের গণসংখ্যা কত ছিল আটচল্লিশে, আটচল্লিশ যখন ছিল আয়তলেখ অঙ্কন করার জন্য এই নিম্নসীমা আমরা দিয়ে দিলাম। এখানে কত হচ্ছে গণসংখ্যা পাঁচ, তাহলে পাঁচে বরাবর উঠবে, এই বরাবর কিন্তু গণসংখ্যা যদি পাঁচ তাহলে দাগ দাগটি উঠবে এই পর্যন্তই। আবার পরে এখানে কত আছে দশ দেওয়া আছে, তাহলে দশ কোথায় আছে এই এই দশ এই বরাবর উঠবে। আবার দেখো এখানে অনুরূপভাবে আমাদের পরবর্তী ধাপে দেখবে তোমরা এই পর্যন্ত দেওয়া আছে, পরের ধাপে আবার কমে গিয়েছে, পরের ধাপে আরও কমিয়েছে, এভাবে দেওয়া রয়েছে। তাহলে এইভাবে আমরা অঙ্কন করে দিয়ে একটুখানি এখানে তোমরা কালো করে দিবে অথবা তোমরা এইভাবে দাগ টেনে দিতে পারো, দাগ টেনে দিলে কিন্তু হয়ে যাবে, এটা অঙ্কন করা হয়ে যাবে। এখন আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে যাচ্ছি। যে আয়তলেখ হতে গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য আয়তলেখের আয়ত সমূহের ভূমি সমান্তরাল বিপরীত বাহুর মধ্যবিন্দু সম নির্ধারণ করা হয়েছে, ভূমি সমান্তরাল বিপরীত বাহুর মধ্যবিন্দু সম নির্ধারণ করা হয়েছে। এখন চিহ্নিত বিন্দু সমূহের একাংশ দ্বারা সংযুক্ত করে গণসংখ্যা বহুভুজ আঁকা হয়েছে। গণসংখ্যা বহুভুজ সুন্দর দেখানোর জন্য প্রথম ও শেষ আয়তের মধ্যবিন্দু সংযোগের একাংশের প্রান্ত বিন্দু দ্বারা শ্রেণী ব্যবধান নির্দেশক এক চক্রের সাথে সংযুক্ত করা হয়েছে। অর্থাৎ এই যে বর্ণনাটুকু, এই বর্ণনাটি আমরা চিত্রের মাধ্যমে দেখব। পূর্ব সব কিছু মনে করো ঠিক রয়েছে। এই চিত্রটায় এই যে এই যে দাগ টানার পূর্বের অবস্থান রয়েছে এটা। এখন মনে করে বিন্দুগুলো আমরা নিম্নসীমা এটা দিয়ে দিয়েছিলাম। এখন এটা তার পরবর্তী উচ্চসীমা, এটা এই নিম্নসীমা থেকে এটা তার পরবর্তী ধাপে, অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় সারির জন্য এটা, তৃতীয় সারির জন্য এটা, চতুর্থ সারির জন্য এটা, চতুর্থ পঞ্চম সারির জন্য এটা আমাদের ছিল, চিত্র অনুযায়ী ছিল। তোমরা যখন এটি দেখবে তখন পাঠ্য বইটি পাশে রাখবে, তাহলে যেন অবশ্যই তোমাদের জন্য বুঝতে আরো সহজ হবে ভিডিওটি যখন দেখবে তখন। এখন আমরা এই যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন এর ভিতরে দেখো আমাদের মধ্যবিন্দু বের করেছিলাম তেতাল্লিশ, মধ্যবিন্দু আমাদের কত ছিল আর সরি আটচল্লিশ ছিল, এই যে আটচল্লিশ ছিল, এই আটচল্লিশ এই আটচল্লিশকে আমরা অঙ্কন ধরে নিব। তাহলে আটচল্লিশের মধ্যবিন্দু দেখো এটি কিন্তু গণসংখ্যা কত ছিল এই বরাবর, অর্থাৎ আটচল্লিশের জন্য আমাদের এই যে পাঁচ যখন গণসংখ্যা ছিল এইটা, যখন আমরা এখানে গিয়েছিলাম তিপ্পান্ন, যখন আটচল্লিশ তিপ্পান্ন যখন ছিল তখন কিন্তু দশ ছিল গণসংখ্যা, এই দশের বরাবর এটা ছিল। অনুরূপভাবে এটার জন্য আমরা এটা পেয়েছি, এটার জন্য এটা পেয়েছি, এটার জন্য এটা পেয়েছি। এখন যদি এই যে মধ্যবিন্দু এখান থেকে শুরু হবে, এখান থেকে দাগ দিয়ে দেবো, তো স্কেল ধরে দিলে হবে, তুমি যদি হাত দিয়ে টেনে দাও তাহলে হবে, স্কেল দিলে দিলে একটু ভালো দেখাবে। তোমরা সেই দাগ টেনে দিয়ে এই যে আবার এই পরবর্তী যে ধাপটি সর্বশেষ এখানে নিয়ে টেনে দিবে, অর্থাৎ শুরুর অবস্থান থাকবে তোমাদের নিম্নসীমা থেকে সব ছকের যে নিম্নসীমাটি থাকবে সেখান থেকে, এবং সর্বোচ্চ সীমা তুমি যদি দাগটি এখানেও টেনে দাও তাহলে কিন্তু চলবে। এভাবে ধাপে ধাপে অর্থাৎ এই রেখার উপরে তোমার টেনে শেষ নামাতে হবে। তাহলে এটি ছিল আমাদের এই যে কীভাবে বহুভুজ আঁকতে হয়। আমাদের বহুভুজ অঙ্কন বা আয়তলেখ অঙ্কনের ভিডিও আমরা আগামীতে বা যে উদাহরণগুলো রয়েছে সেগুলোতেও থাকবে, সেই উদাহরণগুলো দেখার আমন্ত্রণ বা সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর যদি এই ভিডিওটি থেকে তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং যদি কোনো নতুন বিষয় জানতে চাও তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে ভিডিওটি। ধন্যবাদ তোমাদের সকলকে এই ভিডিওটি দেখার জন্য।